বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ছেচল্লিশ নম্বর ওয়ার্ড বায়েজিদ ওয়ার্ডের নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক। আমি এই কমিটিকে, এই কমিটির যারা আছে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সর্বপ্রথম অভিনন্দন জানাই আমার প্রিয় নেতা রাজনৈতিক অভিভাবক আলহাজ সৈয়দ আজমউদ্দিন এবং এরশাদুল্লাহ ভাই এবং নাজিমুর রহমান ভাই এবং আমার বায়েজিদ হাটহাজারী বাইজিদের যে যিনি প্রশাসন থেকে যিনি নির্বাচিত করবেন, নির্বাচন করবেন, ধানের শীষ মার্কায় নির্বাচন করবেন ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন, এবং ওনার পক্ষে কাজ করবো ইনশাল্লাহ, ধানের শীষের পক্ষে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ এবং উক্ত এই নবনির্বাচিত কমিটির সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত আনন্দ বিষয় যে আমরা আজকে যুগ্ম আহ্বায়ক হয়েছি, যার যার আজকে উভয়ে আমরা হয়েছি তাকে আমরা অনেক কৃতজ্ঞতা জানাতেছি, আবার অভিনন্দন জানাতেছি। আমরা সবাই সবাই মিলে মিশে যেন একসাথে রাজনীতি করে সবাই একসাথে এক মায়ের সন্তান হিসেবে কাজ করব সামনে এসে আগামীতে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আমাদের এই ছেচল্লিশ নম্বর সাংগঠনিক ওয়ার্ড কমিটি হয়েছে। আমাদের ওয়ার্ড কমিটির আহ্বায়ক ও সদস্য সচিব এবং নবগত কমিটিকে স্বাগতম জানাই। আমি থানা বিএনপির সাবেক স্বেচ্ছাসেবক বিষয় সম্পাদক, আমার পক্ষ থেকে আমাদের প্রশাসনের গণমানুষের নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই নবগত কমিটিকে আনার জন্য। উনি অসংখ্য কষ্ট পরিশ্রমের ত্যাগের বিনিময় এবং আমাদের নেতা সৈয়দ আজমউদ্দিন ভাই, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আজমউদ্দিন ভাইয়ের আজমউদ্দিন ভাইয়ের নেতৃত্বে আমরা।
রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর নম ওয়ার্ড সদস্য সচিবকে আমি সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
আসসালামু আলাইকুম। চৌচল্লিশতম ওয়ার্ডের নবনির্বাচিত কমিটির সবাইকে ধন্যবাদ। সবাই আমাদের দিকে খেয়াল রাখবেন, আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।